আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটি প্রশ্ন সমাধান করব, সেটা হচ্ছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাব এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড। পরীক্ষা হয়েছিল দোসরা মার্চ দুই হাজার চব্বিশ, সময় ছিল পঞ্চাশ মিনিট, পূর্ণমান হচ্ছে আশি। যাই হোক, আমরা সরাসরি প্রশ্ন চলে যাই। প্রথম প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ করুন উত্তমর্ণ। উত্তমর্ণের সন্ধি বিচ্ছেদ হবে উত্তম যোগ ঋণ, উত্তম যোগ ঋণ। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? ব্যাকরণ শব্দের সঠিক অর্থ হবে বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ভাষায় মোট বর্ণ কয়টি? উত্তর হবে গ, পঞ্চাশটি। আচ্ছা, এখানে এগারোটি হচ্ছে স্বরবর্ণ এবং উনচল্লিশটি হচ্ছে ব্যঞ্জন বর্ণ, এই টোটাল হচ্ছে পঞ্চাশটি। এই যুক্ত বর্ণটি কোন কোন বর্ণের সমষ্টি? এখানে উত্তর হবে খ, হ যোগ ম, এটাই হবে এটা যুক্ত বর্ণ। ষষ্ঠ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? সস যোগ থ, যেটা সসের উপর হসন আছে এবং থ আছে সেটা হবে উত্তর সস যোগ থ। নত্যবিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য? এখানে উত্তর হবে ঘ, অর্থাৎ এটা তৎসম শব্দের বেশি প্রযোজ্য। তারিখবাচক শব্দ কোনটি? এখানে যেগুলো আছে এগুলো এর মধ্যে উত্তর হবে হচ্ছে গ, সাতি। আচ্ছা, সাত সংখ্যায় সাত সেটা হচ্ছে অঙ্কবাচক, আর সাতই হচ্ছে তারিখবাচক, আর সপ্তম হচ্ছে ক্রমবাচক বা পূরণবাচক। বচন অর্থ কি? বচন শব্দের অর্থ হচ্ছে সংখ্যার ধারণা। পোলাও শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এখানে উত্তর হবে ক, ফার্সি ভাষা থেকে এসেছে। পোলাও শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে। আরো কিছু ফার্সি ভাষা হচ্ছে খোদা, দোজক, নামাজ, রোজা, চশমা, জানোয়ার, তারিখ, দোকান, আমদানি, কারখানা ইত্যাদি। সংবাদপত্র কোন সমাস? এটা হচ্ছে মধ্যপদলোপী লোপী কর্মধারয় সমাস। যে কর্মধারায় সমাসে ব্যাস বাক্যের মধ্যপদের লোপ হয় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন সমা সংবাদ বিষয়ক পত্র, সংবাদপত্র, সাহিত্য বিষয়ক সভা, সাহিত্য সভা ইত্যাদি। প্রচুর এর বিশেষ্য রূপ কোনটি? উত্তর হবে ক, প্রাচুর্য। এখানে জ ফলা ট ফলা কিছু হবে না, সুতরাং অ্যান্সার হবে ক। বসুমতী শব্দের অর্থ কি? আমরা জানি বসুমতী শব্দ হচ্ছে পৃথিবী, আর পৃথিবীর সমার্থক শব্দ হচ্ছে ধরিত্রী, সুতরাং উত্তর হবে ক। আরো কিছু পৃথিবী বা ধরিত্রী বা বসুমতী শব্দের সমার্থক হচ্ছে বসুন্ধরা, ধরা, অবনী, মেদিনী, ক্ষিতি, অখিল, ভূলোক, উর্বি ইত্যাদি।
এজেন্ডা শব্দের সঠিক পরিভাষা। আচ্ছা, এজেন্ডা শব্দের সঠিক পরিভাষা হচ্ছে আলোচ্য সূচি। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? উত্তর হবে খ, বিশ্বজনীন। আর সর্বজনীন হচ্ছে সকলের জন্য প্রযোজ্য, তাকে বলা হয় সর্বজনীন। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কি? উত্তর হবে ঘ, আসন্ন বিপদ। কোন বানানটি শুদ্ধ? এখানে দুটাতে দীর্ঘ ইকার হবে, সেটা মাথায় রাখে অ্যান্সারটি সহজে বোঝা যাবে, অর্থাৎ খ। সঞ্চয়িতা কার কাব্য সংকলন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। সঞ্চয়িতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য সংকলন। জীবন বন্দনা কবিতা কে রচনা করেন? উত্তর হবে ঘ, কাজী নজরুল ইসলাম। জীবন বন্দনা কবিতাটি সন্ধ্যা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তার অন্যান্য বিখ্যাত কবিতা হচ্ছে বিদ্রোহী, কান্ডারি, হুঁশিয়ারি, নারী, আজ সৃষ্টি সুখের উল্লাসে, কুলি, মজুর ইত্যাদি। সাঁঝের মায়া কার লেখা? উত্তর হবে ঘ, সুফিয়া কামাল। সুফিয়া কামাল এটি রচনা করেছেন। জমিদার দর্পণ নাটকটির নাট্যকারকে? উত্তর হবে খ, মীর মোশাররফ হোসেন। তার এটি বাংলা সাহিত্যে মুসলমান চরিত্র হাওমান আলী অবলম্বনে রচিত প্রথম নাটক। তিনি বাংলা সাহিত্যের প্রথম মুসলমান নাট্যকার। তার রচিত প্রথম নাটক হচ্ছে বসন্ত কুমারী। তার অন্যান্য নাটক হলো বেহুলা গীতা অভিনয়, টালা অভিনয়। তার ছদ্মনাম ছিল গাজী মিয়া। সঠিক ইংরেজি বানান কোনটি? এর একটা ছোট্ট টেকনিক আছে যে লেফট হ্যান্ড বানান মুখস্থ রাখার জন্য আমরা মনে রাখবো মিথ্যা তুমি দশ পিঁপড়া। দেখুন এল I E মানে মিথ্যা, ইউতে মানে তুমি, টি এন টেন মানে দশ আর এ এন টি মানে পিঁপড়া। সুতরাং মিথ্যা তুমি দশ পিঁপড়া। He died dash cancer, কোনো রোগের কারণে মারা গেলে তারপরে অফ বসে, সুতরাং অ্যান্সার হবে he died of cancer. He has been sick since last week, এটা কোন টেন্সে আছে টেন্সে আছে সেটা আমাদের জানতে হবে। যেহেতু এটা হ্যাজ বিন আছে এবং সিন্স আছে, সুতরাং এটা হবে present perfect tense. The greater the demand dash the price. আচ্ছা যাই হোক, এটা দুটা কম্পারেটিভ সেন্টেন্স আছে, ডাবল কম্পারেটিভ আছে, সুতরাং দুটার আগে একটার আগে হচ্ছে the greater, তারপর এটা হবে the higher, সুতরাং অ্যান্সার হবে গ। নিচের কোনটি অ্যাডভার্ব? এই চারটি যে অপশন আছে এর মধ্যে অ্যাডভার্ব হচ্ছে ওয়াইজলি, আর বাদ বাকি এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়।
Could you tell me dash? Answer হবে গ, where he is. The verb of the word strong. Strong এর ভার্ব কি? উত্তর হবে ক, স্ট্রেংথেন। স্ট্রেংথেন মানে শক্তিশালী হওয়া। A man of letter means, a man man of letter means মানে হচ্ছে পণ্ডিত ব্যক্তি। আচ্ছা, এখানে কোনটার মানে হয়? এ ওয়াইস ম্যান মানে বা ওই ওয়াইস পার্সন হচ্ছে পণ্ডিত ব্যক্তি। দুয়ে দুয়ে চার হয়, এর ইংরেজি কি হবে? আমরা জানি দুয়ে দুয়ে চার হয়। এর সুন্দর একটি সেন্টেন্স হচ্ছে two and two makes four. Two and two makes four. He prefers milk dash tea. এখানে প্রেফারের পর সবসময় টু বসে, সুতরাং এখানে টু বসবে। আরো কিছু নিয়ম হচ্ছে সুপেরিয়র, জুনিয়র, প্রায়র, এগুলোর পর টু বসে। You should abide dash the rules. আচ্ছা, নিয়ম মানা বা অ্যাবাইডের পর সবসময় বাই বসে, সুতরাং উত্তর হবে বাই। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। গুড়ি গুড়ি বৃষ্টি ইংরেজি হচ্ছে ড্রিজলিং। সুতরাং যেহেতু এটি present present perfect continuous tense, সুতরাং এটা হবে it has been drizzling since morning. The team is dash eleven players. আচ্ছা, এই টিমটি কতজন প্লেয়ার নিয়ে বা এগারো জন প্লেয়ার নিয়ে গঠিত? অ্যান্সার হবে made up of. There are dash types of present tense. আচ্ছা, সব টেন্সই চার প্রকার, সুতরাং এখানে টেন্স হবে চার প্রকার, অর্থাৎ খ। Change the voice, I teach him English. আচ্ছা, জায়গাটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আছে, হবে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এবং যেহেতু এটা ভয়েস চেঞ্জ করতে পারে আছে, তাহলে হবে হি, হিমের পরিবর্তে হবে হি, তারপরে কন্টিনিউয়াস টেন্সের এস হবে is taught English by me. Write the noun of choose. Choose এর নাউন ফর্ম কোনটি? উত্তর হবে গ, choice. Go there at once is a dash sentence. যেহেতু এটা বলা হয়েছে আদেশ বা উপদেশ করা হচ্ছে, সুতরাং এটা হবে imperative sentence. Which one is odd? এখানে যে শব্দগুলো আছে বেঞ্চ, চেয়ার, ক্লথ, টেবল, এগুলোর মধ্যে এই ক্লথ বাদে তিনটি হচ্ছে আসবাবপত্র, সুতরাং ক্লথ হচ্ছে এর মধ্যে ব্যতিক্রম। The antonym of polite. Polite এর বিপরীত শব্দ কি? পোলাইট মানে হচ্ছে মার্জিত, ভদ্র, নম্র, এর বিপরীত হবে হচ্ছে রুড। কোনটি কোন বাক্যটি শুদ্ধ? The ant is an intelligent animal.
সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন কোণ দ্বয়ের বিয়োগফল কত হবে? এখানে বলা আছে যে সমবাহু ত্রিভুজের বিসি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ দ্বয়ের পরিমাণ হবে ষাট আর ষাট, একশো বিশ। আর এই একশো বিশ থেকে একশো বিশ বাদ দিলে অ্যান্সার আসবে হচ্ছে শূন্য ডিগ্রি। যদি A equal to B square এবং B equal to A square হয়, সেখানে এ ইকুয়াল টু বি নয়, তাহলে কোনটি সত্য? উত্তর হবে গ। দুই তেইশ হাজার পাঁচশো সংখ্যাটিতে তিনের স্থানীয় মান নিচের কোনটি? যেহেতু এখানে তিন হচ্ছে এক শতক হাজারের মানে আছে, সুতরাং অ্যান্সার হবে তিন হাজার। পাঁচ মিলিয়ন কত লক্ষ? আমরা জানি এক লক্ষ সমান হচ্ছে পাঁচ দশ লক্ষ, তাহলে পাঁচ মিলিয়ন সমান হচ্ছে পঞ্চাশ লক্ষ। এক ডজন ডিমের দাম চুয়ান্ন টাকা হলে পঁয়তাল্লিশ টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? সুন্দর একটি ম্যাথ, সেটা হচ্ছে এক ডজন সমান বারোটি, তাহলে বারোটি চুয়ান্ন টাকায় পাওয়া যায় বারোটি এক টাকায়, এবং পঁয়তাল্লিশ টাকায় কয়টি পাওয়া যায়? উত্তর হবে দশটি। চারে পাঁচকে শতকরা প্রকাশ করলে নিচের কোনটি হয়? সুন্দর একটি চারে পাঁচকে শতকরা, মানে শতকরা বলতে একশো পার্সেন্টেজে, সুতরাং এটা একশোকে এর নিচ দিয়ে ভাগ করলে অ্যান্সার চলে আসবে, অ্যান্সার হবে আশি। সংখ্যা রেখার বাম দিকের সংখ্যাগুলোকে কি বলে? যেহেতু বাম দিকের সংখ্যাগুলো সব মাইনাস ফর্মে আছে, অর্থাৎ বিয়োগ ফর্মে আছে, সেগুলোকে বলা হয় ঋণাত্মক, আর পজিটিভ হলে হতো ধনাত্মক। এইট এ বি সি রাশিতে বি এর সহায়ক কত? বি এর সহায়ক হচ্ছে এইট এ সি, যেহেতু বি এখানে উঠে নেওয়া হয়েছে। বীজগণিতীয় রাশির যে যে অংশগুলো যোগ ও বিয়োগ চিহ্ন দ্বারা যুক্ত থাকলে ওই অংশগুলো প্রত্যেককে কি বলে? উত্তর হবে গ, রাশির পদ। A equal to minus one, B equal to minus two, C equal to minus three হলে minus A minus bracket minus B minus bracket minus C এর মান কত? এটা জাস্ট ওই মাইনাসটাকে গুণ করে প্লাস করলে অ্যান্সার আসবে হচ্ছে one minus two minus three, তাহলে ওয়ানটা এর মধ্যে বাদ দিলে তাহলে মাইনাস ফাইভের মধ্যে ওয়ান বাদ দিলে মাইনাস ফোর। বি এর তিন গুণের সাথে সাত যোগ করলে যোগফল সাঁইত্রিশ হয়, বি এর মান কত? সুন্দর একটি নিয়ম আছে যে বি এর মান কত ধরি, তাহলে বি এর বি এর তিন গুণ, তাহলে বি হচ্ছে তিন ইন্টু বি আর প্লাস হচ্ছে সাত, তাহলে হয়ে গেল সাঁইত্রিশ। এই তিন বি সাঁইত্রিশের মধ্যে সাত বাদ দিলে তিরিশ, অ্যান্সার আসবে দশ।
সমীকরণে কমপক্ষে কয়টি অজ্ঞাত বীজগণিত প্রতীক থাকে? আচ্ছা, সর্বোচ্চ বা বীজগণিত কমপক্ষে মিনিমাম একটি প্রতীক থাকবে। দুটি বিন্দুর মধ্যে দিয়ে একটি এবং কেবলমাত্র একটি কি আঁকা যায়? আঁকা যাবে একটি সরলরেখা। ভগ্নাংশগুলোর মধ্যে কোন ভগ্নাংশ যুগল সমতুল্য? আচ্ছা, সাতের দশ, চোদ্দোর বিশ, এই সাতের দশ এবং ওই চোদ্দোর বিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে এটাও সাতের দশ হয়, সুতরাং এটাই একমাত্র সমতুল্য হবে। X plus Y equal to four, X minus equal to two হলে এক্স এর মান কত? সুন্দর একটি ম্যাথ। আচ্ছা, এটা যোগ বিয়োগ করলে অ্যান্সার চলে আসবে। তাহলে X plus Y equal to four R X minus equal to two, তাহলে মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটাকাটি করলে টু এক্স ইকুয়াল টু এ পাশে যোগ করলে হয় সিক্স, তাহলে এক্স এর মান হচ্ছে থ্রি। এখানে আবার ওয়াই এর মান যা ওয়াই এর জায়গায় এটা মান বসাইলে অ্যান্সার আসবে হচ্ছে ওয়াই এর মান ওয়ান, তাহলে থ্রি অ্যান্ড ওয়ান হচ্ছে এক্স আর ওয়াই মান। দুইশো মিটার আশি কিলো আশি মিটারে কত শতাংশ? আচ্ছা, এখানে বলা হবে যে দুইশো মিটার সমান আশি, তাহলে এক আর একশো মিটার, সুতরাং এখানে আসবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। যে ভগ্নাংশের হর ও লব উভয় পূর্ণ সংখ্যা তাকে কি বলে? এটি এখানে অ্যান্সার দেওয়া নাই, সুতরাং অ্যান্সার কোনোটি হবে না। কোন সংখ্যার চার গুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল সাঁইত্রিশ হবে। সুন্দর একটি ম্যাথ। কোন সংখ্যা, এই কোন সংখ্যাটাকে আমরা এক্স ধরি, তাহলে সংখ্যার সাথে চার গুণ, তাহলে চার এক্স, তার সাথে যোগ করলাম হচ্ছে পাঁচ, চার এক্স প্লাস পাঁচ, আর যোগফল হবে সাঁইত্রিশ, তাহলে এই সাঁইত্রিশ, আচ্ছা এই পাঁচকে পাশে নিয়ে আসলে হয় বত্রিশ, তাহলে চার আটটা বত্রিশ। নিচের কোন সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য? এর একটা সূত্র আছে, সেটা হচ্ছে যে পাঁচ দ্বারা ভাগ করা যাবে এমন সংখ্যার শেষে শূন্য এবং পাঁচ থাকলে সে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভক্ত হবে। তাহলে সুতরাং এখানে বাইশশো পঁচিশের মধ্যে পাঁচ আছে, সুতরাং এটা পাঁচ দ্বারা বিভাজ্য। আট কেজি চালের দাম একশো আশি টাকা হলে, আটষট্টি টাকা হলে পাঁচ কেজি চালের দাম কত? সুন্দর হিসাব। আট কেজির দাম হচ্ছে একশো আটষট্টি, এক কেজির দাম আর পাঁচ কেজির দাম, এটা ঐকিক নিয়মে করলে আনসার আসবে একশো পাঁচ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা কত সালে কোথায় পেশ করেন? আচ্ছা, এনে এটা উনিশশো ছেষট্টি সালে লাহোরে, আচ্ছা পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে লাহোরে এটা পেশ করেন। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর হবে খ, রাজশাহী। আর বাংলাদেশের সর্বপ্রথম বরেন্দ্র জাদুঘর, এটা হচ্ছে প্রথম জাদুঘর, এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো দশ সালে। পিপিপি পুনরূপ কি? এটা পুনরূপ হচ্ছে public private partnership. Sustainable development goal, আমরা যাকে সংক্ষেপে বলি এসডিজি, এ কয়টি গোলের কথা বলা হয়েছে? এখানে গোলের কথা বলা হয়েছে সতেরোটি এবং টার্গেট বলা হয়েছে একশো উনসত্তরটি। বাংলাদেশ ডেল্টা প্ল্যানের সময়সীমা কত সাল পর্যন্ত? উত্তর হবে খ, একচল্লিশ একুশশো সাল পর্যন্ত, একুশশো সাল পর্যন্ত। নিচের কোনটি বাংলাদেশের ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজের স্থান নয়? অর্থাৎ কোনটি ওয়ার্ল্ড হেরিটেজের স্থান হবে না? এখানে উত্তর হবে চলনবিল। আর বাদ বাকি যে তিনটা আছে সেগুলো ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ স্থান।
সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম কি? আচ্ছা, এটা ফ্যাদোমিটারের মাধ্যমে মাপা হয়, সুতরাং উত্তর হবে খ, ফ্যাদোমিটার। সৌরজগতে বৃহত্তম কোন কোনটি? উত্তর হবে বৃহস্পতি, একে গ্রহরাজও বলা হয়। জাতীয় বস্ত্র দিবস কত তারিখে? বস্ত্র দিবস হয় হচ্ছে চৌঠা ডিসেম্বর। কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? ক্যাঙ্গারুর দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। আজ এ পর্যন্ত, যাই হোক আমরা।